শরণাগত ভজনব্রত চিরপালন চরণম, শরণাগত ভজনব্রত চিরপালন চরণম, সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম, হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম, হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম, সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম, সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। Jagadguru Prabhupada Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji की जय, श्री गुरु महाराज जी की जय, প্রভুপাদের পার্শ্বদবৃন্দ দশমতস্থ আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ ধন্যবাদ প্রণাম। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের একটি প্রবন্ধ, নাম হচ্ছে অসৎসঙ্গ পরিত্যাগ। অসৎসঙ্গ পরিত্যাগ ব্যতীত জীবের শ্রেয় সাধন কোনো প্রকারেই হয় না। যাহার অসৎসঙ্গ আছে তিনি সহস্র সাধন করিয়াও ফল লাভ করিতে পারেন না। আজকাল অনেকেই ভজনলিঙ্গ স্বীকার করিয়া সাধনের অঙ্গ সকল পালন করেন, কিন্তু বহুদিন পরে বিচার করিয়া দেখিলেও তাহাদের উন্নতি দেখা যায় না। বহুদিন পরে উন্নতি না দেখিলে কাজে কাজেই নৈরাশ্য উপস্থিত হয়। নৈরাশ্য হইলে সাধন ভজন সকলই পরিত্যক্ত হয়। একবার গাঢ়রূপে চিন্তা করিয়া দেখুন, কেনই বা ভজনোন্নতি হয় না। সৌভাগ্যবান অনায়াসে বুঝিতে পারেন যে অসৎসঙ্গক্রমে ভজনের উন্নতি হয় না। মহাপ্রভু বলিয়াছেন, কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধুসঙ্গ, আবার অসৎসঙ্গ ত্যাগেই বৈষ্ণবাচার, স্ত্রীসঙ্গী এক সাধু কৃষ্ণা ভক্ত আর। অসৎসঙ্গ পরিত্যাগ না করিলে বৈষ্ণবাচার হয় না। অসৎ দুই প্রকার, অর্থাৎ স্ত্রীসঙ্গী ও কৃষ্ণ ভক্তিহীন। স্ত্রীসঙ্গী কাহাকে বলা যায়? বিবাহিত স্ত্রীর সহিত সহবাস করাকে কি স্ত্রীসঙ্গ বলে? এরূপ হইতে পারে না। শ্রীমন মহাপ্রভু বিবাহ করিবার পূর্বে এই স্মৃতিবচন পাঠ করিয়াছিলেন।
ন গৃহং গৃহমিত্যাহু গৃহিণী গৃহমুচ্যতে তয়া হি সহিতা সর্বান পুরুষার্থান সমশ্নুতে। গৃহকে গৃহ বলা যায় না, গৃহিণীর নামই গৃহ। গৃহিণীর সহিত সমস্ত পুরুষার্থ ভোগ করিবে। আবার শ্রী মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে অনেকেই গৃহী বৈষ্ণব ছিলেন। তাহাদের আদর্শ চরিত্র অবলম্বনপূর্বক কলিজীব উদ্ধার হইয়া থাকে। বিবাহিত পত্নীর সহিত কৃষ্ণ সংসার স্থাপন করিলে জীবের ভজনোন্নতির ব্যাঘাত হওয়া দূরে থাকুক, তাহার সাহায্য হয়। কৃষ্ণ সেবার উপকরণস্বরূপ স্ত্রীপুত্র অঙ্গীকারকে ভক্তির অঙ্গ বলা যায়। বরং তত্ত্যাগে শুষ্ক বৈরাগ্যের বিশেষ অনাদর ভক্তিশাস্ত্রে দেখা যায়। বিবাহিত পত্নীকে কৃষ্ণদাসী ও তৎগর্ভজাত পুত্রকে কৃষ্ণদাস বলিয়া যে আনন্দ লাভ করা যায়, তাহা ভক্তের পক্ষে কিছুমাত্র দূষণীয় নয়। যদি বিবাহিত স্ত্রীর সহিত যুক্ত বৈরাগ্যের ব্যবস্থাক্রমে সহবাসাদি স্ত্রীসঙ্গ হইল না, তবে স্ত্রীসঙ্গ কাহাকে বলে? তদুত্তর এই যে, সঙ্গ শব্দে আসক্তি, সেই বিবাহিত স্ত্রীতে আসক্ত হইয়া পড়িলে স্ত্রীসঙ্গ বলা যায়। আসক্তি জীবনের একটি নিত্য ধর্ম। তাহা যদি কৃষ্ণে অর্পিত হয়, তবে অন্যত্র আসক্তি থাকে না। স্ত্রীতে আসক্তি করিলে সুতরাং কৃষ্ণাসক্তি খর্ব হয়। কৃষ্ণাসক্তিই ভক্তি। স্ত্রীতে যুক্ত বৈরাগ্য এবং কৃষ্ণে আসক্তি করিলে স্ত্রীসঙ্গ হইল না। বিবাহিত স্ত্রী ব্যতীত অন্য স্ত্রীর সহিত কোনো প্রকার সহবাস করাকেও স্ত্রীসঙ্গ বলে। যুক্ত বৈরাগ্য বিবাহিত স্ত্রী ব্যতীত অন্যত্র সম্ভব নয়। অন্য স্ত্রীর সঙ্গ নিতান্ত তুচ্ছ, হেয় ও পাপময়। গৃহস্থ বৈষ্ণবের পক্ষে শাস্ত্রোক্ত বিবাহ পদ্ধতির দ্বারা লব্ধ পত্নীর সহিত অনাসক্ত রূপে সহবাসকে স্ত্রী বা স্ত্রীসঙ্গ বলা যায় না। সেরূপ গৃহস্থ পুরুষের সঙ্গও অসৎসঙ্গ নয়। অবৈধ পত্নী বা উপপত্নী গ্রহণই স্ত্রীসঙ্গ। যে পুরুষেরা তাহা করিয়া থাকেন তাহাদের সঙ্গও অসৎসঙ্গ। অতএব অনাসক্ত গৃহস্থ ভক্তের সঙ্গ ও স্ত্রী সহবাস রহিত অগৃহ বৈরাগী ভক্তের সঙ্গ সর্বদা ভজনানুকূল। অতএব স্ত্রীসঙ্গী ও ভক্তিহীন গৃহস্থ বা বৈরাগীর সঙ্গ পরিত্যাগপূর্বক সৎসঙ্গে শ্রী হরিনাম সাধন করিলে সাধকের দিন দিন ভজনোন্নতি হইবে, ইহাতে সন্দেহ নাই। এ সম্বন্ধে আমাদের বিশেষ সতর্ক হওয়া কর্তব্য। প্রতি হরিবাসরে একবার চিন্তা করিয়া দেখা কর্তব্য যে গতপক্ষের মধ্যে আমাদের কতটুকু ভজনোন্নতি হইয়াছে। যদি দেখা যায় কিছুমাত্র উন্নতি হয় নাই বা অবনতি হইয়াছে, তাহা হইলে অসৎসঙ্গকেই কারণ জানিয়া তাহা পরিত্যাগ করিতে যত্ন করিব।
এই হচ্ছে প্রবন্ধ। এরকম কখনো শুনেছেন আগে? ঠাকুর মহাশয় এইসব উপদেশের কোনো অংশ আমরা কি কখনো শুনেছি? কি ধারণা ছিল আমাদের? এরকম ধারণা ছিল? আর এইটা শোনার পর আমাদের কি ধারণা হচ্ছে? আমরা কি আশ্চর্য হচ্ছি, অবাক হচ্ছি, বা স্বাভাবিক মনে হচ্ছে? তাহলে প্রথম অনুচ্ছেদেই, প্রথম পরিচ্ছেদেই ঠাকুর মহাশয় বলছেন, অসৎসঙ্গ ত্যাগ ব্যতীত জীবের শ্রেয় সাধন কোনো প্রকারই সম্ভব হয় না। অসৎসঙ্গ ত্যাগ না করলে। যদি কোনো প্রকারে অসৎসঙ্গ থাকে তাহলে শ্রেয় সাধন সম্ভব নয়, অর্থাৎ ভগবত ভজন, ভগবানের সাধনা সম্ভব নয়। যদি অসৎসঙ্গ থাকে আর সেই অসৎসঙ্গকারী সহস্র সাধন করেন, বহু রকম সাধন করেন, আমাদের যত রকম এই সাধনের প্রণালী, ভজনক্রিয়া ইত্যাদি রয়েছে, কোনো ফল লাভ করতে পারবেন না। আজকাল অনেকেই ভজনলিঙ্গ স্বীকার করেও ভজনলিঙ্গ স্বীকার করে সাধনের অঙ্গ সকল পালন করেন। সাধনের অঙ্গ অর্থাৎ এই 64 প্রকার ভক্তি অঙ্গ, সাধনের অঙ্গ পালন করেন, কিন্তু বহুদিন পরে বিচার করে দেখলেও তাঁদের কোনো উন্নতি নয়, সেই যেখানে আছি সেখানেই থাকি। সাধনায় কোনো উন্নতি হয় না, ভজনেও প্রবেশ হয় না, ওই যেখানে আছে সেইখানে, কোনো উন্নতি দেখা যায় না। এবার এতদিন করার পর যদি উন্নতি না হয় তখন তাদের কি হয়, মনে হয় দূর এতদিন করলাম কিছুই হলো না, তাহলে নৈরাশ্য উপস্থিত হয়, নিরাশা, যে এত করলাম কিছুই হচ্ছে না। আমাদের প্রভুপাদের শিষ্য এবং শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজের শিষ্য পরম পূজ্যবর শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ, তার একটা উপদেশে এই দিন দেখছিলাম কয়েকদিন আগে, যে মহামন্ত্র করছেন, উনি যেভাবে বলছেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র খুব গাইছে, হরিনাম করছে, অনেক সংখ্যা হরিনাম করছে, কিন্তু কোনো ভজনের উন্নতি হচ্ছে না। তার কারণে এইসব রয়েছে, অসৎসঙ্গ, বৈষ্ণব অপরাধ। সুতরাং এরকম করতে করতে 1 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর করার পর যখন দেখেন যে কোনো উন্নতি হলো না, সেই যখন সেই রকম কাম ক্রোধ লোভ মোহ রয়েছে, ভজনেও কিছু দেখা যাচ্ছে না, কিছুই বোঝা গেল না, তখন তারা নিরাশ হয়ে পড়েন। তারা মনে করেন যে এইসব সাধনের কোনো ফল নেই, এতদিন হরিনাম করলাম আমার কোনো উন্নতি হলো না, অতএব হরিনাম সম্বন্ধেও, হরিনামের যে মাহাত্ম্য সেই সম্বন্ধেও তারা সন্দিগ্ধ হয়ে পড়েন, নিরাশ হয়ে পড়েন। আর নিরাশ হলে এই সাধন ভজন সবই পরিত্যাগ করেন। যদি এতদিন করার পর নৈরাশ্য আসে, নিরাশ হয়ে পড়েন, তাহলে কি হয়, ধীরে ধীরে সব ছেড়ে দেন, দূর এতদিন করে কিছু হলো না, আর দরকার নেই।
ঠাকুর মহাশয় বলছেন একবার গাঢ় রূপে চিন্তা করে দেখুন, গাঢ় রূপ মানে গভীরভাবে, খুব গভীরভাবে চিন্তা করে দেখুন কেন ভজন উন্নতি হচ্ছে না। হরিনামে ভগবান সর্বশক্তি অর্পণ করেছেন। গৌরসুন্দর এই কলিযুগে এসে কলিহত বদ্ধ জীব আমাদের উদ্ধারের জন্য মহামন্ত্র প্রদান করেছেন, তার নামে সর্বশক্তি সমর্পণ করেছেন। সেই নাম গ্রহণের পরেও আমাদের কোনো ভজনোন্নতি হচ্ছে না কেন? ভজনোন্নতি না হওয়ার কারণ অসৎসঙ্গ। সৌভাগ্যবান যারা, তারা সহজেই বুঝতে পারেন যে ও অসৎসঙ্গ রয়েছে, সেই জন্য উন্নতি হচ্ছে না। এই বিষয়ের উপর কেউ কিছু বলবেন? প্রথম প্যারাগ্রাফ, প্রথম পরিচ্ছেদ কিছু বললে ভালো, তাহলে আমাদের আলোচনার মুখে হয়তো সবাইকে একসঙ্গে নিয়ে চলা হয়। আমরা আপনাদের কথা বলছি না, কিন্তু অনেকেই আমরা মানে এই জগতে যারা এসেছেন তাদের কারোর কথা বলছি না, তাদের চরণে ধন্যবাদ। কিন্তু জগতের অনেকেরই এইরকম পরিস্থিতি। এমনিতেই তো বেশিরভাগ ব্যক্তি হরিভক্তির পথে আসেন না, যারা আসেন তারা অসৎসঙ্গ চিনতে পারেন না। এখানে ছিল ঠাকুর মহাশয় দুই প্রকার অসৎসঙ্গের মধ্যে স্ত্রীসঙ্গী আর কৃষ্ণা ভক্ত, তার মধ্যে স্ত্রী সঙ্গী, সেখানে অবৈধ স্ত্রী সঙ্গী এবং অবৈধ পুরুষ সঙ্গী দুজনেই। একদিকের উদাহরণ দিয়েছেন, অন্য দিকটাও বুঝে নিতে হবে। যে পুরুষগণ তারা এরকম ব্যবহার করেন, তারাও নিজেরাও অসৎসঙ্গ। আরেক দিক হচ্ছে কৃষ্ণা ভক্ত। কৃষ্ণা ভক্তের মধ্যে অনেকে পড়েন, ঠাকুর মহাশয়ের অন্যান্য প্রবন্ধে আমরা আবার দেখতে পাবো কোনো সময়। কৃষ্ণা ভক্তের মধ্যে যারা ভক্তিহীন, কৃষ্ণা ভক্তের মধ্যে যারা বৈষ্ণব বিদ্বেষী, তারাও কৃষ্ণা ভক্তের মধ্যে। কৃষ্ণা ভক্তের মধ্যে যারা মায়াবাদী, তারাও কৃষ্ণা ভক্তের মধ্যে। কৃষ্ণ অভক্ত, দুটো শব্দ সন্ধি করে কৃষ্ণা ভক্ত। এখানে বিশেষ করে স্ত্রী সঙ্গী এক অসাধু, সেই বিষয়ের কথা উনি বলেছেন। সুতরাং যদি ভজনে উন্নতি করতে হয় তাহলে আমাদেরকে অসৎসঙ্গ পরিত্যাগ করতেই হবে। এরপর ঠাকুর মহাশয় প্রমাণ দিয়েছেন কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধুসঙ্গ। আরেক স্থান থেকে অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণবাচার, স্ত্রী সঙ্গী এক অসাধু কৃষ্ণা ভক্ত। আর ঠাকুর মহাশয় বলেছেন অসৎসঙ্গ পরিত্যাগ না করলে বৈষ্ণব আচার হয় না। যদি আমরা এইরকম অবৈধ পুরুষ সঙ্গী যাঁরা বা অবৈধ স্ত্রী সঙ্গী যাঁরা, আর যেখানে শাস্ত্রে একদিক বলা আছে সেখানে অন্য দিকটাও বুঝে নিতে হবে। দুই দিক উদাহরণ না দিয়ে একদিক দিয়েছেন সংক্ষেপ। এই যেখানে বলবেন গর্ভজাত পুত্র, অতএব গর্ভজাত পুত্রীয়, পুত্র এবং কন্যা দুই। আচ্ছা, যাই হোক, এখানে আবার ফিরে আসি। অসৎ দুই প্রকার, স্ত্রীসঙ্গী ও কৃষ্ণভক্তিহীন। স্ত্রীসঙ্গী কাকে বলা হয়? বিবাহিত স্ত্রীর সহিত সহবাস, অর্থাৎ তার সঙ্গে গৃহে থেকে ভগবানের ভজন সেবা আদি করা, এটাকে কি স্ত্রীসঙ্গ বলে? ঠাকুর মশাই বললেন এরকম নয়। শ্রীমন মহাপ্রভু স্মৃতির একটি বচন পাঠ করেছিলেন বিবাহের পূর্বে। সেই শ্লোক এখানে ঠাকুর মশাই উল্লেখ করে বললেন, ন গৃহং গৃহমিত্যাহু গৃহিণী গৃহমুচ্যতে তয়াহি সহিতা সর্বান পুরুষার্থান সমশ্নুতে। ন গৃহং গৃহমিত্যাহু, অর্থাৎ গৃহকে গৃহ বলা যায় না। তাহলে গৃহ কি? গৃহিণীর নামই গৃহ। তাহলে এখানে কত সম্মান দেওয়া হয়েছে শাস্ত্রে, কত বড় সম্মান দেওয়া হয়েছে গৃহিণীকে। এই গৃহিণী আপনিই গৃহ। স্বয়ং মহাপ্রভু যখন এই স্মৃতিবচন পাঠ করেছেন, শ্রীল ঠাকুর মহাশয় উল্লেখ করছেন, তাহলে এখান থেকে সেই শিক্ষা নেওয়ার আছে। গৃহজন শিক্ষক ন্যাসিকুল নায়ক আছে না, কলি কুকুর কদন যদি চাহ কীর্তনে, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় স্বয়ং লিখেছেন গৃহীজন শিক্ষক ন্যাসিকুল নায়ক। গৃহীজনকে শিক্ষা দিয়েছেন। গৃহীজনের সবচেয়ে বড় শিক্ষক গৌরসুন্দর, আবার সন্ন্যাসীকুলের নায়ক তিনি, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ সন্ন্যাসী রূপে সর্বশ্রেষ্ঠ আচরণকারী, সর্বশ্রেষ্ঠ সন্ন্যাস ধর্ম আচরণকারী, মহাপ্রভু সন্ন্যাসী দিগের নায়ক। আর তার পূর্বেই যত গৃহী আছেন তাদের শিক্ষক হচ্ছেন গৌরসুন্দর। সেই ভগবান গৌরসুন্দর গৃহীজনের শিক্ষক, তিনি যে স্মৃতিবচন পাঠ করেছিলেন সেইটা ঠাকুরমশাই উল্লেখ করে বললেন, গৃহকে গৃহ বলা যায় না, গৃহিণীই গৃহ। গৃহিণীর সহিত সমস্ত পুরুষার্থ ভোগ করিবে। এখানে লেখা রয়েছে তয়াহি সহিতা সর্বান, তাহারই সঙ্গে সর্বান মানে সমস্ত রকম পুরুষার্থান, সমস্ত রকম পুরুষার্থ সমশ্নুতে ভোগ করবে। আবার শ্রী মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে অনেকেই গৃহী বৈষ্ণব ছিলেন, তাহাদের আদর্শ চরিত্র অবলম্বন পূর্বক কলিজীব উদ্ধার হইয়া থাকে। মহাপ্রভুর গৃহীভক্তগণের মধ্যে শ্রী রামানন্দ বসু, শ্রী শিবানন্দ সেন, শ্রী শ্রীবাস ঠাকুর আদি বহু। কিন্তু তাঁরা কেউ সাধারণ গৃহী ছিলেন না, তাঁরা সকলেই গৌরসুন্দরের নিত্য পার্ষদ এবং গোস্বামী ছিলেন, গোস্বামীগণের চূড়ামণি ছিলেন। গৃহে অবস্থান করেও তাঁরা গোস্বামীগণের চূড়ামণি। তাহাদের আদর্শ চরিত্র অবলম্বন পূর্বক কলিজীব উদ্ধার হইয়া থাকে। বিবাহিত পত্নী সহিত কৃষ্ণ সংসার স্থাপন করিলে জীবের ভজনোন্নতির ব্যাঘাত হওয়া দূরে থাকুক, তাহার সাহায্য হয়। কেন সাহায্য হয় কে বলবেন? বিবাহিত স্ত্রীর সঙ্গে কৃষ্ণ সংসার স্থাপন করলে ভজনের উন্নতির ব্যাঘাত হয় না, বরং সাহায্য হয়। কে বলবেন কি করে সাহায্য হয়?
আমাদের মধ্যে যে পশুবৃত্তি আছে সেইটাকে নিয়ন্ত্রণ করা যায়। যাদের এখনো পশুবৃত্তি যায় নাই, প্রাকৃত কামনার নিরাশ হয় নাই, তারা যদি গৃহ পরিত্যাগ করেন তাহলে তারা তাদের এই পশুবৃত্তি কামবৃত্তি নিয়ে এই অবৈধ সঙ্গ করে ফেলবেন, তখন তাদের আর গৃহত্যাগও হয় না, তাতে ভজনের ব্যাঘাত হয়। বরং গৃহে থেকে স্থির হয়ে যদি এইভাবে ভজন করা হয়, কৃষ্ণ সংসার স্থাপন করা হয়, তাহলে ভজনের উন্নতি হয়। আবার ঠাকুর মহাশয় অন্যত্র বলেছেন, আমরা পড়েছি যে কেবল এই গৃহত্যাগ করব গৃহত্যাগ করব এরকম ভাবনা যদি গৃহের মধ্যে থাকে, তার মানে তিনি অশান্ত। গৃহে আছি, গৃহত্যাগ করে চলে যাব, গৃহত্যাগ করে, যদি গৃহের মধ্যে কৃষ্ণ সংসার স্থাপন হয় এবং কৃষ্ণ ভজনের সুবিধা থাকে, সেই গৃহ পরিত্যাগ করার যদি ঝোঁক থাকে, একটা সবসময় ভাব থাকে যে কবে আমি গৃহত্যাগ করে চলে যাব, আমি গৃহ ছেড়ে চলে যাব, এটা একটা অশান্ত অবস্থা, এতে কখনো ভজন হয় না। বরং স্থির হয়ে গৃহে থেকেই তার ভজন সম্ভব। এখানে ঠাকুর মশাই যা বলেছেন তাই পড়ছি। আমাদের এখানে বলছেন যে যুক্ত বৈরাগ্য, আর যদি তা না করা হয় আর তার মধ্যে এখনো প্রাকৃত ভোগের বাসনা থাকে, সেই প্রাকৃত ভোগের বাসনা নিয়ে গৃহ পরিত্যাগ করা হয়, তাহলে শুষ্ক বৈরাগ্য হয়। ভক্তিশাস্ত্রে তার অনাদর দেখা যায়, শুষ্ক বৈরাগ্যের অনাদর। যাদের প্রাকৃত ভোগ বাসনা নেই তারা ব্রহ্মচর্য, সন্ন্যাস ইত্যাদি আশ্রম গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধাই নেই। কিন্তু যেখানে কিছুমাত্র ভোগের বাসনা আছে সেখানে গৃহ পরিত্যাগ করে শুষ্ক বৈরাগ্যকে ভক্তিশাস্ত্র আদর করেননি। কৃষ্ণ সেবার উপকরণ স্বরূপ স্ত্রী পুত্র, তাদেরকে কৃষ্ণের দাস দাসী রূপে দেখতে হবে। শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলেছিলেন, শম্ভুবাবু আমাদের গ্রন্থে আছে, শম্ভুবাবু বিবাহের পর যখন প্রভুপাদের কাছে আসলেন আর তারপর গৌরকিশোর দাস বাবাজি মহারাজের কাছে গেলেন, একই উপদেশ পেলেন। প্রভুপাদ বললেন বিবাহ করেছেন আর ভজন হবে না, কারণ এই সংসার এইসব লিপ্ত হয়ে পড়বেন, জড়িয়ে পড়বেন। ওই কথাটাই আবার বাবাজি মহারাজ আরেকভাবে বললেন যে বিবাহ করেছেন ভালো তো, বিবাহ করলে কিভাবে থাকতে হবে সে কথা বাবাজি মহারাজ বললেন। ঠিক আছে, তাকে কৃষ্ণ দাসী বলে সম্মান করুন, রান্না করুন, ভগবানকে ভোগ দিন, সেই প্রসাদ আগে কৃষ্ণ দাসী স্ত্রীকে প্রদান করুন, সেই স্ত্রী প্রসাদ পাওয়ার পর যে অবশেষ রাখবেন সেইটা বৈষ্ণবীর প্রসাদ হিসেবে আপনি সেই প্রসাদ গ্রহণ করুন, তাহলেই আপনার ভজন হবে।
অতএব তাঁরা কৃষ্ণ সেবার উপকরণ স্বরূপ স্ত্রীপুত্র অঙ্গীকারকে এই জন্য ভক্তি অঙ্গ বলা হয়েছে। বরং সেইটা পরিত্যাগ করলে শুষ্ক বৈরাগ্যের বিশেষ অনাদর, সেইটার পরিত্যাগে যে শুষ্ক বৈরাগ্য তাকে বিশেষভাবে অনাদর করেছেন ভক্তিশাস্ত্র। ভক্তিশাস্ত্র শুষ্ক বৈরাগ্যের কোথাও স্থান দেন নাই, যুক্ত বৈরাগ্যের স্থান দিয়েছেন। এই জন্য ঠাকুর মহাশয় বলছেন, বিবাহিত পত্নীকে কৃষ্ণদাসী ও তদ্গর্ভজাত পুত্রকে কৃষ্ণদাস বলিয়া যে আনন্দ লাভ করা যায় তাহা ভক্তের পক্ষে কিছুমাত্র দূষণীয় নয়। তাহলে কৃষ্ণদাসী ভাবলে তাকে আর ভোগ্য জ্ঞান করা যায় না। বিবাহিতা স্ত্রীকে যদি কৃষ্ণদাসী বলে জানা যায় তাহলে তাকে আর ভোগ্য জ্ঞান করা যায় না। আবার স্বামীও কৃষ্ণদাস বলে তাকেও ভোগ্য জ্ঞান করা যায় না। আবার তদ্গর্ভজাত যেসব পুত্রকন্যাদি হবেন তাঁরাও কৃষ্ণের দাস। প্রভুপাদ বলেছেন যে তাদেরকে বালগোপালের দাস দাসী রূপে দেখে ভক্ত আনন্দ লাভ করবেন। এখানে বলছেন কৃষ্ণদাস বলিয়া যে আনন্দ লাভ করা যায় তাহা ভক্তের পক্ষে কিছুমাত্র দূষণীয় নয়। যদি বিবাহিত স্ত্রীর সহিত যুক্ত বৈরাগ্যের ব্যবস্থাক্রমে সহবাসেতি স্ত্রীসঙ্গ নাই হল, তাহলে স্ত্রীসঙ্গ বলে কাকে? এতক্ষণ তো গৃহ, গৃহিণীকেই গৃহ, ঘর বাড়ি জানলা দরজা ইত্যাদি, বাড়ির ছাদ চাল যাই থাক সেটাকে গৃহ বলেন নাই। এই স্মৃতিবচন অনুসারে গৃহিণীকেই গৃহ বলা হয়েছে। তারপরে এত কথা বলার পর ঠাকুরমশাই বললেন তাই যদি হয় তাহলে আর স্ত্রী সঙ্গ হলো কোনটা? তখন উত্তর দিচ্ছেন এখানে, তদুত্তর এই যে সঙ্গ শব্দে আসক্তি, যদি আসক্তি থাকে, আসক্তি প্রত্যেক জীবের হৃদয়ে আছে। এখন হয় সেই আসক্তিটা কৃষ্ণেই যুক্ত করা যায়, অথবা সেই আসক্তি এই ব্যবহারিক এই প্রাকৃত বস্তুতে যুক্ত করা যায়। একটা ব্যাটারি, তার থেকে তার নিয়ে একটা আলো জ্বালা হচ্ছে, তাহলে সেই ব্যাটারির শক্তি সেই আলো জ্বালতে চলে যাচ্ছে। আবার একটা তার নিয়ে একই সঙ্গে ওই ব্যাটারি থেকে আরেকটা আলো জ্বাললে সেই আলো কম পড়ে যাবে। কারণ আসক্তির পরিমাণ তো একটা নির্দিষ্ট জীবের হৃদয়ে, বিশেষ করে এই সাধক জীবের হৃদয়ে। সাধক জীবের হৃদয়ে বা বদ্ধ জীবের আসক্তি একটা নির্দিষ্ট পরিমাণ, ওই ততটুকুই ব্যাটারি আছে। এখন সেইটা যদি এই জাগতিক বিষয়ে লাগিয়ে দেওয়া হয়, অর্থে বা প্রতিপত্তিতে বা এই প্রাকৃত সম্পর্কে, তাহলে সেই আসক্তি কম পড়ে গেল, আর কৃষ্ণে আসক্তি হবে কি করে? এই কথা ঠাকুর মশাই বলছেন। যদি বিবাহিত স্ত্রীতে আসক্ত হয়ে পড়ে তবে তাকে স্ত্রী সঙ্গ বলা যায়। যাদের আসক্তি আছে একে অপরের প্রতি, সেইখানে স্ত্রী সঙ্গ বা এরকম।
আসক্তি জীবের একটি নিত্য ধর্ম। যদি আসক্তিরূপ নিত্যধর্ম শ্রীকৃষ্ণে প্রযোজ্য হয় তাহলে আর অন্যত্র আসক্তি থাকবে না। আসক্তি তো থাকবেই, কিন্তু যদি কৃষ্ণে প্রযুক্ত হয় তাহলে আর কোথাও আসক্তি প্রযুক্ত হতে পারে না, কারণ ব্যবহার হয়ে গেছে আসক্তিটা কৃষ্ণের জন্য। আর যদি স্ত্রী পুরুষ ইত্যাদিতে, পুত্রকন্যা ইত্যাদিতে যদি আসক্তি হয় তাহলে সেই আসক্তিটার অনেকটা সেখানে চলে গেল, খর্ব হয়ে গেল। অতএব আর কৃষ্ণে আসক্তি কম পড়ে গেল, কিন্তু কৃষ্ণে আসক্তিই ভক্তি। অতএব স্ত্রীতে যুক্ত বৈরাগ্য এবং কৃষ্ণে আসক্তি করিলে স্ত্রী সঙ্গ হইল না। আসক্তিটা কৃষ্ণেই থাকতে হবে। পারিবারিক সম্বন্ধে যারা, তাদের প্রতি যদি আসক্তি থাকে তাহলে কিন্তু যুক্ত বৈরাগ্য হলো না। এই কথা ঠাকুর মশাই বলছেন। আবার বিবাহিত স্ত্রী ব্যতীত অন্য স্ত্রীর সহিত কোনো প্রকার সঙ্গ থাকলে সেটাকে স্ত্রী সঙ্গ বলা হয়। যুক্ত বৈরাগ্য বিবাহিত স্ত্রী ব্যতীত অন্যত্র সম্ভব নয়। অন্য স্ত্রী সঙ্গ নিতান্ত তুচ্ছ, হেয় ও পাপময়, সেরকমই অন্য পুরুষ সঙ্গ নিতান্ত তুচ্ছ, হেয় ও পাপময়। গৃহস্থ বৈষ্ণবের পক্ষে শাস্ত্রোক্ত বিবাহ পদ্ধতির দ্বারা লব্ধ পত্নী বা পতি, তার সঙ্গে যে অনাসক্ত রূপে বাস করা হয়, একসঙ্গে বাস করা হয় কৃষ্ণ ভজনোন্মুখ হয়ে, সেইটাকে স্ত্রী সঙ্গ বা পুরুষ সঙ্গ বলা যায় না। কারণ তার সঙ্গে অনাসক্তি, ভক্তরূপে দেখছেন, কৃষ্ণদাসী রূপে দেখছেন, স্বামী স্ত্রীকে কৃষ্ণদাসী রূপে দেখছেন, স্ত্রী স্বামীকে কৃষ্ণ দাস রূপে দেখছেন। অতএব একে অপরের প্রতি স্ত্রী বলে যে আসক্তি বা স্ত্রীর স্বামী বলে পুরুষ বলে যে আসক্তি, সেটা থাকলো না। জীবের নিত্যধর্ম যে আসক্তি সেটা কৃষ্ণে অর্পিত হলো, আর একসঙ্গে থেকে কৃষ্ণদাস কৃষ্ণদাসী রূপে একে অপরকে দেখে কৃষ্ণ ভজন করা হলো। অতএব এইখানটাকে এই অনাসক্ত রূপে যে সংসারে বাস, তাকে আর স্ত্রী সঙ্গ বা পুরুষ সঙ্গ বলা যায় না। সেই রকম এখানে আবার দেখুন যে কথা বলা হচ্ছিল যে শাস্ত্রে একদিকের পক্ষ বলা থাকে, অন্য দিকটাও বুঝে নিতে হবে। এখানে ঠাকুর মশাই বলে দিচ্ছেন সেই রকম গৃহস্থ পুরুষের সঙ্গ অসৎসঙ্গ নয়। কোনো ভক্তিময়ী স্ত্রী তার ভক্তিময় স্বামীর সঙ্গে বাস করছেন, এটা অসৎসঙ্গ নয় যদি আসক্তি না থাকে, তাকে কৃষ্ণদাস রূপে সম্মান করেন, তাকে ভোগ্য বলে বিচার না করেন। একমাত্র অবৈধ পত্নী বা উপপত্নী সঙ্গই সঙ্গগ্রহণ স্ত্রীর সঙ্গ। যে পুরুষেরা তা করে থাকেন তাদেরও সঙ্গ অসৎসঙ্গ। এই জন্য বাবাজি মহারাজ বলেছিলেন, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, স্ত্রী সঙ্গীর সঙ্গ, তার সঙ্গ এবং তার সঙ্গ, এগুলো পরিত্যাগ করতে হবে। যদি কোনো পুরুষ অবৈধ পত্নী সঙ্গ, অবৈধ স্ত্রী সঙ্গ করেন, তাহলে সেই পুরুষের সঙ্গ করলেও অসৎসঙ্গ হবে। অতএব অনাসক্ত গৃহস্থ ভক্তের সঙ্গ ও স্ত্রী সহবাস রহিত অগৃহ বৈরাগী ভক্তের সঙ্গ সর্বদা ভজনানুকূল। আমরা এর আগে শ্রী বৈষ্ণবের বর্ণাশ্রম সম্বন্ধে পড়তে গিয়ে দেখেছি, শুনতে গিয়ে দেখেছি, ঠাকুর মহাশয় বলেছেন যে গৃহস্থকে অগৌরব আর সন্ন্যাসীকে বিশেষ গৌরব, এরকম উচিত নয়। তার হৃদয়ে ভক্তির পরিমাণেই সেই ভক্তের সম্মান, সেখানে আর আশ্রম বা বর্ণ বিচার করতে হবে না। যে এনার হৃদয়ে অনেক ভক্তি আছে কিন্তু ইনি তো গৃহস্থ, অতএব তার কিছুটা অগৌরব থেকে গেল, এটা ভুল। আবার এনার হৃদয়ে বিশেষ ভক্তি নাই কিন্তু পাণ্ডিত্য আছে বা সন্ন্যাস আশ্রমে আছেন, যাই হোক ভক্তি না থাকলেও তিনি যে সন্ন্যাস আশ্রমে আছেন অতএব তার বিশেষ গৌরব, এটাও ঠিক হলো না। ভক্তির পরিমাণেই ভক্তের সম্মান, সেখানে আশ্রম বা বর্ণ বিচার করা যাবে না, অন্য কোনো বিষয়ে ভক্তের তারতম্য করা যাবে না। ঠাকুর মহাশয় বলেছেন ভক্তির তারতম্য, হৃদয়ে ভক্তির পরিমাণেই ভক্তের তারতম্য, অন্য কোনো বিষয়ে ভক্তের তারতম্য করা যাবে না। তিনি গৃহী না অগৃহী না সন্ন্যাসী, তিনি ধনী না নির্ধন, তিনি বলবান না দুর্বল, তিনি পণ্ডিত না মূর্খ, এই সব কোনো বিষয়ে ব্যবহার করা যাবে না। তিনি ব্রাহ্মণ না শূদ্র না চণ্ডাল, কোন কুলে আবির্ভূত হয়েছেন, কারণ বৈষ্ণব তার ব্রাহ্মণ নন, বৈষ্ণব চণ্ডালও নন, শূদ্রও নন, কোন কুলে আবির্ভূত হয়েছেন, এইসব নিয়ে তাঁর তারতম্য করা যাবে না। দুজন পরম বৈষ্ণব, একজন ব্রাহ্মণ কুলে আর একজন চণ্ডাল কুলে আবির্ভূত হয়েছেন বা যবন কুলে আবির্ভূত হয়েছেন, তাদের মধ্যে পার্থক্য করা যাবে না। আমরা সেদিন আলোচনা করেছি। সেই পার্থক্য করে যদি কোনো পরম বৈষ্ণব তাকে দেবগোস্বামী বলা হয়, কারণ তিনি ব্রাহ্মণ কুলে আবির্ভূত হয়েছিলেন, আর একজন সমপরিমাণ মহাবৈষ্ণব কিন্তু তিনি যেহেতু ব্রাহ্মণ কুলে আবির্ভূত হন নাই তাকে শুধু গোস্বামী বলা হয়, তাহলেও ভক্তের সম্মানে তারতম্য করা হলো। একমাত্র ভক্তির পরিমাণের কারণেই ভক্তের তারতম্য, ভক্তির অধিষ্ঠান, সেই জন্য কনিষ্ঠ মধ্যম উত্তম। এখানে ঠাকুর মশাই বলে দিয়েছেন, অতএব এইসব যুক্তি দিলেন, যুক্তি প্রথম থেকেই দিচ্ছেন না। ভজন করার পরেও অনেকদিন হচ্ছে না, কারণ অসৎসঙ্গ রয়েছে, অনেকদিন করেও যখন উন্নতি হচ্ছে না তখন নৈরাশ্য আসছে, নৈরাশ্য আসলে ভজন পরিত্যাগ করছেন। এইসব যুক্তি একটার পর একটা সেন্টেন্স, একটার পর একটা বাক্য, যেমন অঙ্কে যুক্তি থাকে সেরকম অঙ্কের এক একটা করে সমান চিহ্ন দিয়ে লেখে না, সমান এইটা, তারপর সমান এইটা, তারপর সমান এইটা, মানে এক একটা যুক্তির পর যুক্তি স্থাপন করা হচ্ছে অঙ্কে। সেই রকম এখানেও প্রত্যেকটা বাক্যে একটা করে যুক্তি দিয়েছেন, প্রমাণ দিয়েছেন, তারপর সিদ্ধান্ত করেছেন। একটা বাক্য তার পূর্ববর্তী বাক্যের উপর নির্ভর করে সিদ্ধান্ত করেছেন। এখানে একদম ফাইনাল কথা বলে দিলেন। অতএব অনাসক্ত গৃহস্থ ভক্তের সঙ্গ ও স্ত্রী সহবাস রহিত অগৃহ বৈরাগী ভক্তের সঙ্গ সর্বদা ভজন অনুকূল। অনাসক্ত গৃহস্থ যদি ভক্ত হন আর অগৃহী, যার সঙ্গে স্ত্রীর সঙ্গের কোনো সম্বন্ধই নাই, বৈবাহিক সম্বন্ধ নাই, সেরকম স্ত্রী সহবাস রহিত অগৃহ বৈরাগী ভক্তর সঙ্গ সর্বদা ভজন অনুকূল। কেবল সন্ন্যাসীর সঙ্গই করব তা নয়, গৃহস্থের সঙ্গ পরিত্যাগ করবো তা নয়। গৃহস্থ ভক্ত যদি অনাসক্ত হন, ভজন বল থাকে, তাহলে তার সঙ্গ ভজনানুকূল। আমরা বেছে বেছে সন্ন্যাসীদের সঙ্গ করার চেষ্টা করি।
এখানে কিন্তু ঠাকুর মশাই তা বলেন নাই। অতএব স্ত্রীসঙ্গী ও ভক্তিহীন গৃহস্থ বা বৈরাগীর সঙ্গ পরিত্যাগপূর্বক সৎসঙ্গে শ্রী হরিনাম সাধন করিলে সাধকের দিন দিন ভজনোন্নতি হইবে, ইহাতে সন্দেহ নাই। তাহলে অনাসক্ত গৃহস্থ ভক্ত আর স্ত্রী সহবাস রহিত অগৃহ বৈরাগী ভক্তের সঙ্গ ভজনানুকূল, সর্বদা ভজনানুকূল। আর কাদের সঙ্গ পরিত্যাগ করতে হবে? অবৈধ স্ত্রী সঙ্গী, অবৈধ পুরুষ সঙ্গী, ভক্তিহীন যেসব গৃহস্থ বা ভক্তিহীন বৈরাগী, পণ্ডিত বৈরাগী ভক্তিহীন, প্রতিষ্ঠাকামী বৈরাগী ভক্তিহীন, মায়াবাদী বৈরাগী তারাও ভক্তিহীন, ব্রহ্মবাদী বৈরাগী তারাও ভক্তিহীন, তাদের সঙ্গ পরিত্যাগ করতে বলেছেন। এবং ভক্তর সঙ্গে, ভক্তরূপ সৎসঙ্গে থেকে শ্রী হরিনাম সাধন করতে বলেছেন, তাতে ভজন উন্নতি হবে। তাহলে প্রথমে বললেন ভজন উন্নতি হচ্ছে না, নৈরাশ্য আসছে, ভজন পরিত্যাগ করে দিচ্ছে। এইবার এখানে বলছেন কি করে চেক করা যাবে? ঠাকুর মশাই বলছেন এই সম্বন্ধে আমাদের বিশেষ সতর্ক হওয়া দরকার, হালকাভাবে নিলে হবে না, খুব গুরুগম্ভীর বিষয়, বিশেষ সতর্ক হয়ে গ্রহণ করতে হবে। কি না, প্রতি একাদশীতে এক এক পক্ষে একটা একাদশী আসে, কৃষ্ণপক্ষের একাদশী, তারপরে এক পক্ষ হলে আবার শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণ একাদশী, গৌর একাদশী। এই প্রতি একাদশীর মধ্যে যে একটা করে পক্ষকাল চলে যাচ্ছে, এই প্রতি একাদশীতে একবার স্থির হয়ে চিন্তা করা দরকার যে এই গত এক পক্ষে, গত একাদশী থেকে এখন একাদশী পর্যন্ত আমার কি উন্নতি হয়েছে, ভজনের কি উন্নতি হয়েছে। যদি দেখা যায় কিছু মাত্র উন্নতি হয় নাই বা অবনতি হয়েছে, তাহলে অসৎসঙ্গকেই কারণ জানিয়া তাহা পরিত্যাগ করিতে যত্ন করিব। আর কোনো কারণ নেই, অসৎসঙ্গ আছে বলে হচ্ছে না। ধন্যবাদ, প্রণাম। জয় নিতাই, জয় প্রভুপাদ।